Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি একটা নিউ আপডেট নিয়ে নিয়ে এসেছি। নিউ আপডেট আপডেটটা হচ্ছে আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির শুটিং, মানে যেটা বুম্বাদার যেই মুভিটা আটকে গেছিল, মানে শুটিং আটকে গেছিল, মানে শুটিং মানে একটা শুটিং বন্ধ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিলো যেই শুটিংটা আবার চালু হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি। কালকের থেকে, আগামীকাল থেকে শুটিং শুরু হচ্ছে। বন্ধুরা, মানে একটা ছোট্ট একটা সমস্যা ছিল টেকনিক্যাল স্টুডিওতে আমি গেছিলাম সেই দিন, আমার সেই দিন কথা সিরিয়াল ছিল, কথা সিরিয়াল করে আমি ওখানে গেছিলাম। সেখানে গিয়ে আমি আমি দেখলাম সকালবেলা দেবদা, জিজ্ঞেস করলাম দেবদা আর বুম্বাদা আসার কথা এসেছিল, ওই যে সকালবেলায় এসেছিল বুম্বাদা, দেবদা, এমনকি সবাই। সেখানে সবাই মিলে একটা পরামর্শ কথা বললো, এই এই সমস্যা, সিনেমা আটকে গেছিলো, এর জন্যে মানে এই এই মেন সমস্যাটা সলভ করলো একজনই, সে হচ্ছে আর কিছু বলার নেই, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার মানে দেবদা। হ্যাঁ বন্ধুরা, দেবদা ঠিকই ধরেছেন বন্ধুরা, দেবদা হচ্ছে বাংলার একটা গর্ব। দেবদা যেখানে যাবে সেখানে সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, দেবদার দেবদা আর প্লাস আরেকজন ছিল, ওই নামটা একবার বলছি, এক মিনিট দাঁড়ান, ওই গৌতম ঘোষ। হ্যাঁ বন্ধুরা, দেবদা আর আর গৌতম ঘোষ, বন্ধুরা দেবদা আর গৌতম ঘোষ, এরা দুজন মানে গৌতম স্যার আর দেবদা, এরা দুজন আমাদের বাংলা মানে শুটিং মানে টেকনিক্যাল স্টুডিওর সমস্যাটাকে সলভ করলো। বন্ধুরা, আগামীকাল থেকে স্টুডিও খুলছে, শুটিং শুরু হবে। আর বন্ধুরা আরেকটা কথা, খাদানের যেই শুটিং শেষ হয়ে গেছে যে বলেছিল, বন্ধুরা আগে ভুল কথা, খাদানের মুভি শুটিং চলছে, এখনো চলছে। বন্ধুরা আগামীকাল থেকে শুটিং শুরু হবে খাদান মুভির শুটিং, প্লাস বুম্বাদার নতুন একটা মুভি আসছে বুম্বাদার, সেইটা। বন্ধুরা এই ছিল আজকের নিউ আপডেট। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটন ক্লিক করে দেবেন। আমার চ্যানেল জন্য নতুন নতুন চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটন ক্লিক করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ফেসবুক লিঙ্কটা ক্লিক করুন, ফলো করুন আর লাইক করে দিন, কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন আমার ফেসবুক চ্যানেলটি। তার সাথে ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, Sudipta movie review movie reviews আমার চ্যানেলের নাম। চ্যানেলটি ক্লিক করবেন, খুলে যাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও ভিডিও আপডেট পাওয়ার জন্য।
আর দেবদাকে কিছু বলার ভাষা নেই, আমরা দেবদার ফ্যান হয়ে গর্ব, কারণ এরকম একটা মানুষের বড় ফ্যান হয়ে হতে পেরেছি। বাংলার মাটির গর্ব সুপারস্টার দেব। তার সাথে আরেকজন আছে, সে হচ্ছে আমাদের দেশের মুখ্যমন্ত্রী মানে মমতা ব্যানার্জি, মানে দিদি। আমাদের দিদি যদি এই এই জায়গাটায় মানে সলভ না করতো, সমাধান না হতো না। মানে এইখানে দিদি আর একটা জেঠু আছে, সেও এর মধ্যে ছিল। তারা বসে একটা মিটিং করলো, বুম্বাদার বাড়ি একটা মিটিং হলো। সেই মিটিংয়েই পরামর্শ হলো, কথা হলো, মানে আগামীকাল থেকে শুটিং শুরু হচ্ছে। দেবদা তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর আরও নতুন নতুন, আর আমাদের সভাপতি হিসেবে জিতুদা, জিতুদা মানে হিসুদা, ওই জিদ্দা, জিদ্দা সভাপতি হিসেবে মানে পাশে দাঁড়িয়েছিল। বন্ধুরা এই ছিল আজকে আপডেট বন্ধুরা, নিউ আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care my Sudipta movie review channel. ধন্যবাদ বন্ধুরা, রাখলাম। আর বন্ধুরা একটা কথা, এর ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, মানে এক ঘন্টার একটা মানে ভিডিও রিলস মানে পরামর্শ যেটা করছে আমি দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।